bipatyarini পূজোর দিন ভুলেও খাবেন না এই পাঁচটি জিনিস। পরিবারে নেমে আসবে বিপর্যয়, দুর্ভাগ্য ও ঘরে অশান্তি। বিপত্তারিণী পুজো করা হয় সংসারকে বিপদমুক্ত করার জন্যে। আপনি এই ব্রত করছেন বা করেননি সেটা বড় কথা নয়, আপনাকে খাবার ব্যাপারে বিধিনিষেধ মানতেই হবে, না মানলে নেমে আসবে চরম সংকট। নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আজ আমার সাবস্ক্রাইবার 250 জন। এইভাবেই পাশে থাকুন, সঙ্গে থাকুন, আপনাদের আশীর্বাদের হাত মাথার ওপরে রাখুন। তবে চলুন ভিডিওটি শুরু করি। সামনে আসতে চলেছে বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী অর্থাৎ বিপদ থেকে যিনি রক্ষা করেন বা তারণ করেন। আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা শুক্ল দশমী, উল্টো রথের পূর্ণযাত্রা অর্থাৎ শনিবার ও মঙ্গলবার এই পুজো করা হয়। বিপত্তারিণী আসলে মা দুর্গার আরেক রূপ। দুর্গার মতনই ইনি সিংহবাহিনী। কোথাও তিনি রক্তবর্ণা, আবার কোথাও মা কালীর মতো কৃষ্ণবর্ণা। ওনার হাতে খড়গ, ত্রিশূল, বরাহ মুদ্রা রয়েছে। অনেকেই মনে করেন বিপত্তারিণী মা অলৌকিক দেবী। হিন্দু ধর্মের বিপত্তারিণী পুজো গুরুত্ব অসীম। মানুষের বিশ্বাস ভক্তি ভরে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। মূলত হিন্দু মহিলারাই এই ব্রত করে থাকেন। মনের ইচ্ছে পূরণ করার জন্য লাল সুতো ধাগা পরে, এই ধাগাতে থাকে 13টি গিঁট, 13টি দুব্য থাকে, তার সঙ্গে 13টি ফল, 13 রকমের ফুল দিয়ে দেবীর পুজো করা হয়। মনের ইচ্ছে পূরণ হলে এখানে দণ্ডিও কাটা হয়। সেই ক্ষেত্রে কোনো নদী বা পুকুরে স্নান সেরে দণ্ডি কেটে তারা পুজোর স্থানে গিয়ে মায়ের পুজো করেন এবং পুজোটি সম্পন্ন করেন। বিপত্তারিণী পুজো সাধারণত আগের দিন নিরামিষই খেয়ে তারপর সকাল থেকে উপোস করেই এই পুজো করা হয়। এই পুজোর উপবাস করার নিয়ম কিছুটা আলাদা, তাই সঠিক নিয়ম মেনেই উপবাস রাখুন। উপবাসের যে খাদ্যের বিধিনিষেধ আছে সেগুলি অবশ্যই মানুন। অনেকেই আছেন বিপত্তারিণী পুজো করতে পারবেন না, তবে সবাই সনাতনী মহিলারা আছে সংসার ও সন্তান সন্ততির কল্যাণের জন্য, সাধনের জন্য বিপত্তারিণী পুজোর দিন খাদ্যের যে বিধিনিষেধ আছে তারা অবশ্যই মানবেন। এর ফলে পরিবারে মঙ্গল হবে। তাই সকল বন্ধুদের বলবো এই ভিডিওটি একটুও বাদ না দিয়ে বা স্কিপ না করে এই ভিডিওটি বিপত্তারিণী পুজোর দিনে অবশ্যই মেনে চলুন এবং দেখুন পুরোটি। এই বছর বিপত্তারিণী পুজো পড়েছে 9 জুলাই 2024, 28শে আষাঢ় 1431 মঙ্গলবার এবং 13ই জুলাই 2024 24শে আষাঢ় 1431 শনিবার দিন। প্রথম যে খাবারটি খাবেন না সেটি আমিষ জাতীয় খাবার। বিপত্তারিণী পুজোর দিন মাছ, মাংস, ডিম খাবেন না। সেদিন বাড়িতে রান্না করবেনও না, আর বাড়ির কোনো সদস্যকে খেতেও দেবেন না। বিপত্তারিণী পুজো আপনি যদি সঠিকভাবে করতে চান, যে মঙ্গলবার বা শনিবার দিন আপনি ব্রত রাখবেন তার আগের দিন অবশ্যই নিরামিষই করতে হবে। পুজোর দিন পুজো না হওয়া পর্যন্ত আপনি কিছুই খেতে পারবেন না। বিপত্তারিণী পুজোর দিন কারো সাথে ঝগড়াঝাটি করবেন না, কাউকে টাকা ধার দেবেন না বা টাকা ধার নেবেনও না। এই পুজোর দিন 13টি ফুল, 13টি ফল, 13টি মিষ্টি, 13টি লুচি ও সুজির ভোগ দেওয়া হয় এবং ব্রাহ্মণ ঠাকুরকে দেওয়া হয় 13 টাকা দক্ষিণা। যিনি ব্রতী আছেন তিনি পুজোর দিন পুজো হয়ে গেলে মায়ের প্রসাদ খেয়ে ব্রত ভাঙেন। অনেক জায়গায় বলা হয় 13টি লুচি যে আসনে বসে পুজো করা হয় বা বাটা ওই আসনে বসেই খেতে হয়, ওই আসনে বসেই খেতে হয়। সব কিছুই যেন 13টি হয়। এই দিন চাল ও ধানের তৈরি জিনিস খেতে নেই, এই বিষয়ে খুব লক্ষ্য রাখতে হয়। ভাত ও রুটি খেতে পারবেন না, প্রসাদ ও ফল খেয়েই আপনাকে থাকতে হবে। সাদা নুন কখনোই খাওয়া যাবে না। সাদা নুনকে আমরা সক্রি বলে থাকি, তাই ব্রতটি ভেঙে যায়। সাদা লবণের বদলে সিন্দুক লবণ ব্যবহার করতে পারেন। এই দিনে সমস্ত খাবারে সাদা লবণের বদলে সিন্দুক লবণ ব্যবহার করতে হবে। এই দিন পোড়া খাবার খাওয়া যাবে না, যেমন বেগুন পোড়া, লঙ্কা পোড়া খাবেন না। অনেকে আছে যারা রুটি খেতে ভালোবাসেন, তারা তাওয়াতে ভেজে খেতে পারেন, কিন্তু ব্রতীর রুটি খাওয়া যাবে না, লুচি বা অন্য কিছু খেয়ে থাকতে হবে। ব্রতীর পোড়া খাবার খাওয়া যাবে না। পোড়া খাবার খেলে পরিবারের দুর্ভোগ নেমে আসবে, দুঃখ ও দুর্দশা নেমে আসবে। তাই এই দিন আপনিও আপনার পরিবারের কোনো সদস্য যেন না পোড়া খাবার খায় সেদিকে লক্ষ্য রাখুন। আপনি যদি ব্রত নাও করেন তবুও মেনে চলুন এই পাঁচটি খাবারের বিধিনিষেধ। এবার বলবো 5 নম্বরটি, নেশার জিনিস। এই দিন বাড়িতে কেউ যেন নেশা না করে এই দিকে লক্ষ্য রাখুন। এই পুজো খুবই ফলদায়ক, তাই পুজোর দিন সহবাস করবেন না, সংযমী থাকুন। এই পুজোর দিনের নিয়মগুলি একটু আলাদা, তাই মেনে চলুন। আপনিও আপনার বাড়ির সবাই খুব ভালো থাকবেন। ভক্তি ভরে মাকে ডাকুন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে ভক্তি ভরে মাকে ডাকুন, ইচ্ছে পূরণ হবেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি লাইক কমেন্টে আমাকে উৎসাহ দেয় এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করলে ওনারাও উপকৃত হবেন। ধন্যবাদ।